এই ডিজাইন হাতাটি কিভাবে তৈরি করা হয়েছে আজকের এই ভিডিও থেকে শিখতে পারবেন। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল হাতা যেভাবে নিয়মিত কাটিং করা হয় সেভাবে কেটে নেবেন। সামনের অংশটুকু হালকা কিছু লুজ রাখলেই হবে। তারপর হচ্ছে হাতার যে সামনের সাইডটা আছে সেটা সুন্দর করে মুড়িয়ে হচ্ছে সেলাই করে নিতে হবে। কাপড়টা যেহেতু জর্জেট সেজন্য আমি একটা সেলাই বসিয়ে দিলাম, তারপরে হচ্ছে আরেকটা সেলাই দিয়ে দিব। তো দুইটা মুড়িয়ে দিয়ে এরকম ভাবে পাকাপোক্তভাবে হচ্ছে সেলাইটা করে দিতে হবে। দেখতে পাচ্ছেন একদম পাকাপোক্তভাবে কিন্তু সেলাইটা আমি দিয়ে দিচ্ছি। তো এরকম ভাবে সেলাই দেওয়ার পরে আমাদের যে কাজটি করতে হবে, এখানে হচ্ছে হাতা সাধারণ হাতা যে মাপে কাটা হয় সেম ভাবে কাটলেও এখানে তিন ইঞ্চি পরিমাণ লম্বাই কিন্তু বেশি দিয়েছি, ঠিক আছে। এভাবে তিন ইঞ্চি পরিমাণ নিচের দিকে দিয়ে এখানে আমরা রাবার যতটুকু চওড়া, মানে রাবারটা যতটুকু চওড়া এখান দিয়ে যাতে রাবারটা ঢুকে এরকম ভাবে একটা মানে হোল কইরা হচ্ছে সেলাইটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো হয়ে গেল সেলাই দেওয়া। এবার এই সেলাইটাকে কি করতে হবে, আমরা এই পাশ থেকে এভাবে ওপেন করব, এরপরে হচ্ছে এক পাশে এটাকে নিয়ে আসবো। নিয়ে আসার পরে হচ্ছে একদম সাইড দিয়ে হচ্ছে সেলাইটা দিয়ে দিব। সোজা কথা, এখানে কিন্তু রাবার ঢুকানোর জন্য একটা হোল তৈরি করা হচ্ছে, ঠিক আছে। তো এটা নতুন একটা নিয়ম আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা নিউ সিস্টেম, ঠিক আছে। তো এবার এরকম হোল তৈরি হয়েছে। এবার এই যে দেখুন রাবারটা, তো এই রাবারটা হচ্ছে আমরা এখন লাগাবো। তো আপনারা পরিমাণ মতো রাবারটা নিয়ে নেবেন, আট থেকে দশ ইঞ্চি পরিমাণ। এরপরে হচ্ছে একটা সিটিপি নিয়ে হচ্ছে এটাকে ভিতরে দিতে হবে। তো দর্শক বন্ধুরা, হাতাটি ডিজাইনটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ভিডিওতে কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আর যারা নতুন আছেন এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এভাবে হচ্ছে রাবারটা ভিতরে দেওয়া হচ্ছে, সুন্দর করে দেখতে পাচ্ছেন কত মানে জিনিসটা খুবই সুন্দর হইতেছে। তো এক পাশ দিয়ে হচ্ছে এরকম ব্যাক স্টিচ দিয়ে আটকাইতে হবে, অপর পাশে হালকা একটু মানে যতটুকু পরিমাণ আপনি রাবারটা ভিতরে রাখতে চান, অনেকে হয়তো লুজ আর নাহলে হালকা টাইট টাইট, তাহলে অতটুকু পরিমাণ রাবারটা ভিতরে দেওয়া হচ্ছে হাতা যেভাবে তৈরি করতে হয় বানাইতে হয় সেভাবে হচ্ছে হাতাটা বানাইতে হবে। তো এই পাশে নিয়ে আসলাম, এবার হচ্ছে দুইটা সাইড হচ্ছে একসাথে করে সেলাই করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি সেলাই করে নিচ্ছি। এবার হচ্ছে হাতাটা উল্টিয়ে আমি আপনাদেরকে দেখাই যে কতটা সুন্দর একটা ডিজাইন। তো দর্শক বন্ধুরা, আমাদের হাতা তৈরি করা হয়ে গেছে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা সিস্টেম, ঠিক আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।